দেশের মহান নেতা নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, জেপি নাড্ডা, ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্ধুগণ, আজ itahar হাই স্কুলের মাঠে কয়েকদিন আগে আমি এসেছিলাম রামনবমীর মিছিলে। আজকে যে ঐতিহাসিক জনসভা, এই জনসভা আমাদের মূল বক্তা আমি নই, মূল বক্তা আমাদের বিরোধী দলনেতা suvendu adhikary। তাকে জোরে হাত তালি দিয়ে আপনারা সকলে মিলে স্বাগত জানাবেন। গত কয়েকদিন আগে মঞ্চে আজকে যারা উপস্থিত আছেন তারা বলছিলেন যে ভাইপো এখানে এসেছিল সভা করতে, যতজন লোক ছিল তার থেকে সিভিক ভলেন্টিয়ারের সংখ্যা বেশি ছিল, পুলিশের সংখ্যা বেশি ছিল। কি তাই ঠিক বলছি তো? ঠিক বলছি তো? আজকে আমি বলবো মমতা ব্যানার্জিকে, তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে আর এখানকার বিধায়ক চোর মুশারফকে, দেখ ভিড় দেখে যা, ভিড় কাকে বলে, মানুষ কাকে বলে। আজকে বিজেপির সভাতে সেই ভিড়। আজকে এখানে আমাদের স্বরূপ চৌধুরী থেকে শঙ্কর চক্রবর্তী থেকে অভিষেক সিঙ্গানিয়া, আমাদের দুজন বিধায়ক, গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, বুধরাই টুডু, সবিতা বর্মন, গোকুল মণ্ডল, স্বপন কুমার সরকার, শ্যামচাঁদ ঘোষ সহ বিভিন্ন নেতা আছেন। আমি সবার নাম নিতে পারছি না, মাপুজাজি থেকে শুরু করে চুনু হাসদা থেকে শুরু করে সবার নাম আমি নিতে পারছি না। আপনারা শান্ত হয়ে বসুন, কোনো অসুবিধা হবে না। যারা ঢাক বাজাচ্ছেন, যারা ঢাক বাজাচ্ছেন তারা এখন ঢাকটা বন্ধ করে দিন। যারা ঢাক বাজাচ্ছেন তারা ঢাকটা বন্ধ করে দিন। ভারত মাতা কি, ভারত মাতা কি। ঢাক আমরা চার তারিখে রেজাল্ট যেদিন বাড়াবে সেই দিন ইটাহারের বুকে ঢাক বাজিয়ে আমরা মিছিল করব এবং সেই বিজয় মিছিলে আপনারা সবাই অংশগ্রহণ করবেন। বন্ধুগণ, আগামী ছাব্বিশ তারিখ ভোটের দিন, এই দিন আমাদেরকে ঠিক করতে হবে যে দেশের প্রধানমন্ত্রী কি হবে। আর এই ভিড় বলে দিচ্ছে, क्यों पड़े हो चक्कर में, कोई नहीं है टक्कर में। মোদি প্রধানমন্ত্রী হতে যাচ্ছে, মোদি প্রধানমন্ত্রী হতে যাচ্ছে, মোদি প্রধানমন্ত্রী হতে যাচ্ছে। নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশ এগিয়ে যাচ্ছে, পশ্চিমবঙ্গ পিছিয়ে যাচ্ছে। মানুষ দিদিমণিকে ভোট দিতে চাইছে না, তাই এখন তৃণমূল কংগ্রেস মানুষকে ভুল বোঝাচ্ছে, বলছে bjp এলে নাকি লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। আমরা বলছি, suvendu এখানে আছেন, আমি রাজ্য সভাপতি হিসেবে বলছি, bjp এলে লক্ষ্মীর ভান্ডার অন্নপূর্ণার ভান্ডার হবে তিন হাজার টাকা করে আমরা মায়েদেরকে দেবো, মেয়েদেরকে দেবো।
কি চলবে তো দিদিরা, চলবে তো? আর একটা জিনিস আমি আশ্বস্ত করছি রাজ্য সভাপতি হিসেবে, আমরা কোন দিদিকে পার্টি অফিসে রাত্রিবেলায় পিঠে বানানোর জন্য, অন্নপূর্ণার ভান্ডারের জন্য ডাকবো না, আমরা সন্দেশখালি হব না, করতে দেব না। আর কোন যদি বিজেপির নেতা করে, sukanta majumdar suvendu adhikary গ্যারান্টি দিচ্ছে, সেই বিজেপির নেতাকে জেলে পাঠানো পাঠানোর দায়িত্ব এটা bjp, bjp তাদেরকে জেলে পাঠাবে। আমরা মহিলাদের সম্মান রক্ষা করতে জানি, মহিলাদের সম্মান সর্বোপরি। এখানে আমাদের আদিবাসী সমাজের মায়েরা আছে, বোনেরা আছেন, তাদেরকে আমি জোহার জানাই, নিন্দে জোহার তাদের সকলকে। আজকে আদিবাসী সমাজের মহিলাদেরকে bharatiya janata party সম্মান দিয়েছে, সেই সম্মান আমরা দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতি করে দিয়েছি। সেই দ্রৌপদী মুর্মুকে তৃণমূলের নেতারা বলে দ্রৌপদী মুর্মু কেমন দেখতে। আগামী নির্বাচনে তৃণমূলের নেতাদেরকে উচিত শিক্ষা দিতে হবে, চোরেদেরকে উচিত শিক্ষা দিতে হবে, তার জন্য প্রস্তুত হন। আজকে আমার জেলার নেতারা বলছিলেন যে বিডিও নাকি জলের আবেদন করা সত্ত্বেও জল দেয়নি। আমি পরিষ্কার বলছি, বিডিওর নাম ডায়েরিতে লিখে রাখুন। bjp সরকার যখন তৈরি হবে, bjp অফিস পাহারা দেওয়ার দায়িত্ব এই বিডিওকে দেবো। বিডিও অফিসে বিডিওকে বলবো bjp অফিসে জল দেওয়ার কাজ করতে, এই বিডিওকে সেই ব্যবস্থা করব। আজকে টোটো ইউনিয়নকে ভয় দেখানো হয়েছে যাতে টোটো ভাড়া না দেয়, তবুও মানুষের দেখুন এই ভিড়। বাগবাড়িতে গতকাল রাতেও বোমা মারা হয়েছে। মুশারফ ভাই, আমি জানি তুমি বিধায়ক, তুমি সংখ্যালঘু মোর্চার রাজ্য সভাপতি নাকি তৃণমূল কংগ্রেসের, তবে মনে রাখবে বিজেপির রাজ্য সভাপতি sukanta majumdar, আর আমরা যে বোম মারতে পারি না তা কিন্তু নয়, তা কিন্তু নয়। বোম মারার চেষ্টা করবে না। সেন্ট্রাল বাহিনী ঢুকে গেছে কি দেখা যাচ্ছে তো সেন্ট্রাল বাহিনী? আমি এই মঞ্চ থেকে সেন্ট্রাল বাহিনীকে আহ্বান জানাবো, আপনারা রেডি হয়ে থাকুন। আর প্রত্যেকের হাতে দেখলাম একটা লম্বা ডান্ডা আছে সাদা রঙের, কি আছে তো সেন্ট্রাল বাহিনী আছে তো? তাতে তেল মাখাবেন, আর সেই তার তেল হচ্ছে বিষহরি তেল, আর সেই তেল মাখিয়ে ডান্ডা রেডি করে রাখবেন। তৃণমূল খেলা হবে বলে ঢুকলে, বুথে ঢুকলে পরে সোজা ছক্কা মেরে বাউন্ডারির বাইরে বার করে দেবে তৃণমূল। তাই আজকের দিন আমরা শুভেন্দুদাকে পেয়েছি, আমরা শুভেন্দুদার বক্তব্য শুনবো। আমাদের বিরোধী দলনেতাকে আমি আহ্বান করছি এই মঞ্চ থেকে ইটাহারের বিপুল জনতাকে সবাইকে তার বক্তব্য শোনানোর।
এখানে যারা মায়েরা আছেন এই চেয়ারগুলোতে বসে যান, দাঁড়াবেন না।
আপনারা একটা দেড়টা থেকে এসেছেন আমরা জানি। আমাদের কুমারগঞ্জে বিরাট সভা ছিল, আপনারাও খুব একটা ছোটখাটো কিছু করেননি। অন্তত কয়লা ভাইপোর থেকে এই সভা দশ গুণ বড় হয়েছে। তোলাবাজ ভাইপো গতবারে স্কুলের প্রাচীর ভেঙেছিল, এবারে গোটা স্কুলের মাঠটাকে চটকে দিয়ে চলে গেছে। ইটাহারের বাজার একটা কিছু এক কিছু নাই পাক, এখানকার যে পুলিশগুলো আছে, জল জমা ছিল, জমা জলগুলো পরিষ্কার করেছে আর রাস্তাটা ঝাঁটিয়েছে, চোর ভাইপো এখানে এসেছিল বলে। আমি আপনাদের বলবো, নদী থেকে পূর্ণ জল এনে ছড়িয়ে দেবেন। আজকেও ধরা পড়েছে। এতদিন তো আমি ডক্টর মজুমদার আমরা বলতাম তৃণমূল মানে চোর। আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলেছে পঁচিশ হাজার চাকরি চুরি করেছে মমতা ব্যানার্জির সরকার। আজকে সিলমোহর লাগিয়ে দিয়েছে জুডিশিয়ারি যে তৃণমূল মানে চোর। আমি গণদেবতা জনতা জনার্দনকে বিশ্বের সর্ববৃহৎ পার্টি, যার এগারো কোটি সদস্য, বিজেপির পক্ষ থেকে বিশ্বের সবচেয়ে বড় লোকপ্রিয় নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির পক্ষ থেকে আমি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা এবং আমার মূলবাসী জনজাতিদের জোহার জানাই। আজকের এই সভায় আমরা যার সমর্থনে এসেছি তিনি আমাদের ভারতীয় জনতা পার্টির এই রাজ্যের প্রধান নেতা, অর্থাৎ রাজ্যের সভাপতি, শিক্ষাবিদ, তরুণ, উদ্যমী, সৎ, পরিচ্ছন্ন, বিনয়ী, নম্র এই নেতা শুধু সাংসদ হিসেবে নয়, সাংসদ রত্ন হিসেবে তিনি লোকসভাতে সংবর্ধিত হয়েছেন। ভারতবর্ষের পার্লামেন্টে গোটা দেশের মধ্যে সবচেয়ে বেশি প্রশ্ন করার জন্য যিনি শিরোপা পেয়েছেন, এক নম্বর প্রশ্নকারক সাংসদ, তিনি হলেন ডক্টর সুকান্ত মজুমদার।
দ্বিতীয়বার পার্লামেন্টে পাঠাচ্ছেন তো আপনারা? ইটাহারে লিড চাই। ইটাহার লিড দিলে দু লক্ষ ব্যবধানে আমাদের নেতা পার্লামেন্টে দ্বিতীয়বারের জন্য যাবেন, আর তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী করবেন। আপনারা প্রধানমন্ত্রী কাকে চান? ইউক্রেন হোক চান নাকি কেউ? আফগানিস্তান হোক কেউ চান? যদি না চান, নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী করতে ছাব্বিশ তারিখে কত নম্বর বোতাম টিপবেন? কত নম্বর বোতাম টিপবেন? কত নম্বর বোতাম টিপবেন? কোন চিহ্নে ভোট দেবেন? কোন চিহ্নে ভোট দেবেন? কয়েকদিন আগে রামনবমী গেছে, মা অন্নপূর্ণা পূজা হয়েছে, বাসন্তী পুজো। ভগবান রাম কোন ফুল দিয়ে করেছিলেন? একশো আটটা পদ্ম। তাই ছাব্বিশ তারিখে পদ্ম ফুলে বোতাম টিপে ডক্টর মজুমদারকে দ্বিতীয়বারের এমপি এবং মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করব আমরা। মঞ্চে জেলার সভাপতি স্বরূপ চৌধুরী, লোকসভার ইনচার্জ শঙ্কর চক্রবর্তী, লোকসভার কো ইনচার্জ অভিষেক সিঙ্গানিয়া, রাজবংশী নেতা বিধায়ক শিক্ষক সত্যেন রায়, জন।